Good morning everyone, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে সবাইকে, হ্যাপি সানডে শুভেচ্ছা জানাই সবাইকে। কি রান্না করছো সবাই তোমরা আজকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? আজকে তোমরা কে কী রান্না করছো। বাইরে কিন্তু আজকে ভালোই বৃষ্টি পড়ছে, সকাল থেকে অন্ধকার মেঘলা ঝিরিঝিরি বৃষ্টি, বেশ সুন্দর ওয়েদার, গরম টরম কিছুই নেই। তো সোমনাথ সকালবেলা জিমে চলে গেছে, জিম থেকে আসুক তারপরে ওকে খেতে দেবো। আর ওদিকে মাছওয়ালাকে ফোন করেছিলাম, তো মাছ দিয়ে যেতে বলেছি, এখন অবধি আসছে না। তো তার জন্য ভাবলাম কি করি এখন, তাহলে আমি স্নানটা করে নিই, স্নানটা করে পুজোটা দিয়ে নিই, এই কাজটা করে নিই, তাহলে ততক্ষণে হয়তো মাছ চলে আসবে, তারপরে নয় রান্না বসাবো। নাহলে এই যে বসে বসে সময় নষ্ট হচ্ছে বলো। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। যে এখানে কচু আর আলু কেটেছি, রুই মাছ অর্ডার দিয়েছি, কচু আলু দিয়ে রুই মাছের ঝোল করব। আর এখানে ঝিঙে আর আলু কেটেছি, চিংড়ি মাছও অর্ডার দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলুর ঝোল করব। তো এই দুটো পদই রান্না করব আজকে, ঠিক আছে? দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে বাইরে। দিদি সকালবেলা এসে বাসি কাজ সব করে দিয়ে গেছে, আমার ঘরটর সব মোছা, বাসন মেজে দিয়ে গেছে, সব পরিষ্কার। দেখো কি ভাল লাগছে, ওয়াও! ঝড় উঠেছে নাকি, হাওয়া দিচ্ছে তো বৃষ্টির সাথে সাথে। খুব সুন্দর ওয়েদার। সোমনাথ বাড়ি আসার সময় ভিজে যাবে নিশ্চয়, কারণ ও তো রেনকোট নিয়ে যায়নি হয়তো। ঠিক আছে চলো বন্ধুরা, সময় নষ্ট করব না, স্নান করতে যাই, তারপরে মাছ আসলে রান্না বসাবো। বিশাল জোরে বৃষ্টি নেমে গেছে, বিশাল জোরে। ওরে বাবা, এইমাত্র দেখলাম আস্তে আস্তে পড়ছে, হঠাৎ করে নিমেষের মধ্যে এত জোরে চলে আসলো। বিশাল জোরে পড়ছে, বিশাল। সোমনাথ আর বাড়ি আসতে পারবে না গো এখন, ছুটি হয়ে গেলে বসে থাকতে হবে ওকে। বন্ধুরা যেমন কথা তেমন কাজ, স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, এখন ধূপকাঠির গন্ধ মম করছে। আমি এবার যাই রান্নাঘরে, রান্না বসাবো। আর স্নান করে উঠতে উঠতে ওই পুজো দিচ্ছিলাম, তখন চলে তখন চলে এসেছে মাছ। এই যে মাছ চলো ঢেলে নিই একটা পাত্রের মধ্যে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে মাছটা ধুতে হবে। এটাই বিরক্ত লাগে, এই জন্য আমি মানে ওয়েট করে যাই। এই চান টান করে মাছ ধোয়ার ব্যাপারটা খুব কেমন অস্বস্তি করে। ফ্রেশ ট্রেশ হয়ে যাই হোক ধুতে তো হবে। চলো এই যে বন্ধুরা মাছ একদম ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে চিংড়ি মাছ আর এই যে রুই মাছ, আর আজকে আবার একটু তেল পেয়েছি, কি মজা। তেলটাকে করে নেবো, ঠিক আছে? কিছু রাখারাখি সিন নেই, রাখলেই খারাপ হয়ে যাবে মাথা, কারণ কালকে নিরামিষ হবে, পরশু দিনকে আবার একটু মাংস করার প্ল্যান আছে, তো সে কারণে রাখারাখি যাবে না, সব খেয়ে ফেলতে হবে। চলো ঝটপট রান্না সেরে নেওয়ার জন্য দুই দিকে গ্যাস চালিয়ে দিয়েছি, আর এই যে সাদা কড়াই কালো কড়াই সব বসিয়ে দিয়েছি। দুই দিকে দুটো মাছের তরকারি হবে, ব্যাস, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর ভাতটা ইন্ডাকশানে করব, কিন্তু পরে করব, তরকারিগুলো হয়ে যাক, তারপরে গ্যাসটা মুছে নেব, তারপরে ভাতটা বসিয়ে দিয়ে রান্নাঘর থেকে চলে যাব। তো বন্ধুরা এই যে জানলা মাল্লা সব মুছে নিয়েছি সার্ফ দিয়ে, এই যে এটাও মুছে নিয়েছি, এগুলো সব পরিষ্কার করলাম, এই যে সব মুছে নিলাম। রান্না বান্নাগুলো এখানেই রয়েছে, ঘরে এখন নিয়ে যাইনি, ঘরে পরে নিয়ে যাব। আর ওই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হোক, আমি ততক্ষণ চলো ঘরে গিয়ে একটু রেস্ট নিই, আর তো কোনো কাজ নেই, পরে দেখাবো তোমাদেরকে ফাইনাল লুক। বিছানাটা তুললাম, বিছানাটা তোলা ছিল না, এই ঢপটাকে এখানে রাখলাম, দেখি এটা কি করি। বড় ঘরে ছিল তো, মেয়ে আর খেলছে না, প্রথম কদিন খেললো আর খেলছে না। শুধু শুধু এতটা জায়গা নিয়ে থাকে, খেতে টেতে বসেই তো নিচে খুব অসুবিধা হয়, ঘরে নড়াচড়ার জায়গা নেই। আর সোলার ওই সোফা টোফা সোলার ছাদে রেখে এসেছি। দুটো বিস্কুট খেলাম, খিদে পেয়ে গেছে, আজকে সকাল থেকে কিচ্ছু খাইনি। এখন কত বেলা জানো, একটা বাজে। আজকে ছাতু শরবতও খাইনি। এই রোজ একঘেয়ে ছাতু শরবত খেতে খেতে না মুখ এলে গেছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর দুটো। আমি এতক্ষণ শুয়েছিলাম, তারপরে এই ভাত উপর দিলাম কিছুক্ষণ আগে, তারপরে সব নিয়ে আসলাম ঘরে, এই যে দিয়ে এখন ভাত বাড়বো। খিদেও পেয়ে গেছে, আমার শরীর ভালো লাগছে না, আমার কিচ্ছু ভালো লাগছে না। আমার চামড়াগুলো না কেমন হয়ে যাচ্ছে, আয়নার সামনে যখন দাঁড়াচ্ছি আমার গাল ফালগুলো কাছ থেকে দেখছি কেমন যেন হয়ে যাচ্ছে চামড়া ফামড়াগুলো। আমার মনে হয় আমাকে কেউ তুকতাক করছে, আমি শিওর। চলো হচ্ছে রান্না বান্না, রান্না আবার বান্না, বুঝলে? নাও খেয়ে নাও, খেয়ে নাও তাড়াতাড়ি। তোমরা কোনটা খাবে কমেন্ট করো, ভাত বেড়ে দিই। কোনটা দিয়ে ভাত খাবে? এটা হচ্ছে মাছের তেল, বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি।
আমি সব খাবো।
এটা হচ্ছে কাটলের বিচি, আলু দিয়ে ভাজা, মা দিয়েছিল কালকে। এই হচ্ছে চিংড়ি মাছ, ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, মশলা ছাড়া। এই হচ্ছে রুই মাছের ঝোল, আলু দিয়ে গাটি কচু দিয়ে। এবার বলো তোমরা কোনটা খাবে, কোনটা দেখে তোমাদের লোভ লাগছে, কোনটা দেখে খেতে ইচ্ছে করছে না। সাথে লেবু কেটে নিয়ে এসেছি, কাগজি লেবু।
কাগজ দিয়ে তৈরি।
চলো, সোমনাথ তো এই দুটো রান্না খাবে না, সোমনাথ কাঁঠালের বিচিও খায় না, সোমনাথ মাছের তেলও খায় না, সোমনাথ শুধু এই দুটো দিয়ে খাবে। আর আমার মেয়ে এটা দিয়ে খাবে, এটা দিয়ে খাবে, এই দুটো খাবে না। হ্যাঁ, সোমনাথ আর মেয়ে দুজনাই এই দুটো খাবে না, মানে এই দুটো আমাকে একা খেতে হবে।
কোন দুটো?
মাছের তেল আর ইয়ে কাঁঠালের বিচি, এই দুটো আমাকেই খেতে হবে। মায়ের জন্য যদি একটু রাখি রাখবো, এগুলো তো মায়ের জন্য তরকারি তুলবো এখন, ঠিক আছে? চলো। তো বন্ধুরা দেখো রেডি হয়ে আমি বসে আছি, এখনই বেরোবো, দোকানে যাব। দুটো ঘরে এমার্জেন্সি লাইট জ্বালিয়ে দিয়েছি, কারেন্ট চলে গেলে অটোমেটিক জ্বলে উঠবে, মেয়ের অসুবিধা হবে না। তো চলো, আমার একটু শুতে পারলে ভালো হতো জানো তো, খুব টায়ার্ড লাগছে। কদিন ধরে খুব ক্লান্ত ক্লান্ত ফিল করছি আমার শরীরটা, মানে সব সময় খুব ক্লান্ত ক্লান্ত ভাব সব সময়, জানি না কেন। আবার মাঝখানে এটা কেটে গেছিলো, ভিটামিন ডি এর ট্যাবলেট ফ্যাবলেট খেয়ে, ক্যালসিয়ামের ট্যাবলেট খেয়ে আবার এটা বাড়াবাড়ি হয়েছে। সব সময় এই ক্লান্ত ভাব, সব সময় এনার্জি লস। মাঝখানে ওষুধ ফষুধ খেয়েছিলাম, এনার্জি পেয়েছিলাম। যাই হোক, যাব দোকানে, দোকান থেকে আসি। আর এই যে মেয়েকে এখানে কামরাঙা মেখে দিয়েছি আর আম কেটে দিয়েছি, আর মেয়ে একটু আগে তালের বড়া খেলো, তো ওর জন্য বললাম এগুলো একটু পরে খেতে। তো চলো যাই।
হুম, অতটাও এনার্জি নেই তোমাকে ক্যামেরায় দেখাচ্ছ। হুম, সবসময় ঝিমাই খালি, আমার সামনেও ঝিমায়, আর কেন তোমাদের সামনে আনলেও তো সবসময় ঝিমায়। সবাই খালি বলে দাদা ভাই ঝিমাচ্ছে কেন, দাদা ভাই ঝিমাচ্ছে কেন। এমনিতেই তোমার চোখগুলো নেশা নেশা, সেই নিয়ে এত বছর আমাকে শুনতে হয়েছে যে সোমনাথের চোখ কেন নেশা নেশা।
আরে কালকে এখানে কি কামড়েছে নাকি শিরায় ফুলেছে, রিস্ট রিস্ট আমি এরকম করতে পারছি না।
এখন আরে কালকে রিয়াঙ্কাদের বাড়ি থেকে বেরোনোর সময় একটু টিভির সাউন্ডটা বন্ধ কর, ভিডিও হচ্ছে যখন, মানে ভিডিও হলে বলতেও লাগে ওকে।
কপিরাইট আসবে, কপিরাইট।
এ দেখো কালকে রিয়াঙ্কাদের বাড়ি থেকে বেরোনোর সময় ওর হাতে একটা ফুটো হয়েছে, এই যে একটা ফুটো হয়েছে।
এটা ফুটো না, তিল, এটা ছিলই আমার আগে করে।
তুমি বকো না বেশিটা আগে ছিল না।
এটা তিল।
এই দেখো এখানে একটা ফুটো, এখানে একটা ফুটো হয়েছে, এখানে একটা ফুটো হয়েছে, আর হাত ফুলে ঢোল গোবিন্দ হয়ে গেছে।
আ ব্যথা। এটা কামড়েছে না শিরার ওপর শিরা উঠেছে ভগবান জানে। তা আজকে এই নিয়েই ব্যায়াম করেছি।
না গো, কিছু একটা হয়েছে, কিছু একটা তো কামড়েছে, কিছু একটা হয়েছে, সেটা বোঝাই যাচ্ছে।
কি জানি এরকম রিস্ট এরকম করতে পারছি না, গাড়ির পিক আপ মুড়াবো কি করে সেটাই ভাবছি।
হুম, ডাক্তার দেখাতে বললাম, হাতে ব্যথা হয়েছে, হাত ফুলে আলু হয়ে গেছে পুরো।
আম খাচ্ছিস?
ওটা কামরাঙা মাখা, এটা আম কেটে দিয়েছি।
কামরাঙা খেয়েছিস? কামরাঙা খাবো ওই তো এনে দিয়েছে, এই খা এবার কামরাঙা। ও টিভিতে দেখবে যেটা সেটাই বলে খাবে। টেস্ট ওটা কি তুমি মাখলা?
হ্যাঁ খাও একটা।
না টক খাবো না।
এই মা, তো চলো যাই দোকানে, আজকে নাইটি আর বেডশিটের ভিডিও করব।
অবশ্যই তুমি আমাকে জানাবে, ঠিক আছে?
হুম,
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি রানা। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে নটা। বাড়িতে এসেছি তখন সাড়ে আটটা মতো বাজে বোধ হয়, এক ঘন্টা হলো বাড়িতে এসেছি। এসে তারপরে চেঞ্জ করে শুয়েছিলাম। আসার সময় পুরো ভিজে গেছিলাম, আসার সময় ভালো বৃষ্টি পড়ছিল, যাওয়ার সময় কোনো বৃষ্টি পড়েনি, শুকনো শুকনো ছিল, কিন্তু বাড়ি ফেরার পর খুব ইয়ে হয়েছিল, মানে বাড়ি ফেরার পথে খুব বৃষ্টি পড়ছিল। তো একটু পরে খাওয়া দাওয়া করবো, বেশি দেরি করবো না, দশ পনেরো মিনিট পর খাওয়া দাওয়া করে নেবো, দিয়ে শুয়ে পড়বো। আজকে বলেছিলাম তোমাদেরকে আজকে আর শাড়ি টাড়ির ভিডিও করবো না, আজকে শুধু নাইটি আর বেডশিটের ভিডিও করব। তো নাইটি এখন এডিট করব, করে নাইটির ভিডিওগুলো ছাড়বো, আর বেডশিট বোম্বে ডাইন বেডশিট কালকে ছাড়বো, ব্যাস আর কোনো ভিডিও করে আনিনি। বাড়িতে আসার আগে রানাঘাটে ঢুকে একটু মণিমোহনে গেছিলাম, কিছু দরকারি জিনিস কেনার ছিল আমার। তোমাদেরকে বলছিলাম যে আমার স্কিন হঠাৎ করে খুব খারাপ হয়ে গেছে, চ্যাট জিপিটির সাথে কথা বলছিলাম কি করা উচিত না উচিত, তো বলছিল যে আপনি কি সানস্ক্রিন ইউজ করেন। আমি বললাম যে আমি জীবনেও কোনোদিন সানস্ক্রিন ব্যবহার করিনি।
তো জীবনেও নাইট ক্রিম ফাইট ক্রিম এসব কিছু ব্যবহার করিনি, কিনে হয়তো রেখেছি কিন্তু কোনোদিনও ব্যবহার করা হয়নি। তো যাই হোক, তারপরে তো মনে মনে গিয়ে বললাম আমার সমস্যার কথা, যে মুখে প্রচণ্ড ট্যান পড়ে যাচ্ছে, বাড়িতে থাকি আর বাড়ির বাইরে থাকি, মুখের মানে স্কিন পুরো খারাপ হয়ে গেছে, র্যাশ র্যাশ বলছি, রাফ হয়ে গেছে স্কিন খুব। তো তারপরে কিছু প্রোডাক্ট কিনেছি, আজকে অনেকগুলো টাকা দিয়ে প্রোডাক্ট কিনেছি। তো এগুলো হচ্ছে মানে যে ব্র্যান্ড প্রমোশন করে যখন প্রোডাক্টগুলো পেতাম তখন সবাইকে বিলিয়ে বিলিয়ে দিতাম, কখনো নিজে মাখতাম, ফেলতাম, ছড়াতাম, ফ্রিতে তো ফ্রির ফ্রিতে পাওয়া হলে যা হয়। কিন্তু এগুলো গ্যাটের টাকা খরচা করে কিনে আনলাম, তো এবার খুব মন দিয়ে মনোযোগ সহকারে নিয়ম মেনে প্রত্যেক দিন মাখবো। হাজার হোক গ্যাটের টাকা খরচা করে কেনা। বাইশশো টাকা নিয়েছে টোটাল বিল হয়েছে বাইশশো টাকা। আমি ভাবছি যে জীবনে কোনো দিন নিজের স্কিনের জন্য অন্তত বাইশশো টাকা খরচা করিনি, এই প্রথম। সোনার গয়না হতো বাইশ হাজার হতো কিনে নিতাম, বা একটা ভালো শাড়ি হতো পছন্দ হলো খুব তাও কিনে নিতাম, কিন্তু এইসব ক্রিম টিমের পেছনে আমি কখনো এত টাকা খরচা করিনি, এটা প্রথমবার বলতে পারো জীবনে। তো বাইশশো টাকাটা যাতে জলে না যায়, ভিতরে যা আছে চেঁচে পুচে সব পুরোটাই আমার মুখের মধ্যেই থুকবো। আশা করি বেশ কয়েক মাস চলে যাবে আমার যা আছে। এই দেখো কি কি কিনেছি। কিনলাম সানস্ক্রিন, ওরাই বলল, ওরাই সাজেস্ট করলো। আমি তো লোটাসের সানস্ক্রিনটা চাইছিলাম, ওরা বলল যে আপনি আরেকটু দাম দিয়ে কেনেন, তাহলে পরে আপনার যেহেতু খুবই বাড়াবাড়ি হয়ে গেছে। আমিও নিজেও বললাম যে হ্যাঁ সত্যি আমার খুব বাড়াবাড়ি হয়ে গেছে, মুখে আমার কালো কালো ছোপ, কালো কালো দাগ, মানে ট্যানগুলো পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। তাই এই সানস্ক্রিনটা নেওয়া হয়েছে, এটার প্রাইস নিয়েছে চারশো টাকা। আর এই যে ফেস ওয়াশটা নিয়েছি, এই ফেস ওয়াশটার দাম নিয়েছে সাড়ে চারশো টাকা। হুম, আর একটা ডিট্যান স্প্রে দিয়েছে, এটার দাম নিয়েছে হচ্ছে সাড়ে চারশো। একটা অ্যালোভেরা জেল নিয়েছি স্কিন অ্যান্ড হেয়ারের জন্য, এটা নিয়েছে তিনশো। আর এইটা হচ্ছে সব থেকে দাম বেশি, এটা হচ্ছে ফেস সিরাম, যেটার দাম হচ্ছে নশো পঞ্চাশ টাকা, বুঝলে? তো আমাকে রেগুলার মোটামুটি দু তিনবার তো ফেস ওয়াশটা ইউজ করবোই। আমি একটু আগে মানে বাড়িতে এসেই আগে ফেস ওয়াশটা ইউজ করেছি। বিশ্বাস করো আমার খুব মানে আমি তো সন্দেহ হচ্ছিলো এত টাকার প্রোডাক্ট নিচ্ছি। উনি বললো যে তুমি আমার ফোন নাম্বারটা নিয়ে যাও, কোনো রকম সমস্যা হলে তুমি আমাকে ফোন করবে, তবে আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি তুমি আমাকে দিন পনেরো পর নিজের থেকেই মেসেজ করতে বাধ্য হবে আর আমাকে একটা thank you জানাতে বাধ্য হবে। আমি এইটুকু গ্যারেন্টি তোমাকে দিচ্ছি, এতগুলো টাকা নিচ্ছি তোমার কাছ থেকে, ফল তো তুমি পাবেই। তো সত্যি মানে আমি প্রথম দিনই স্যাটিসফাই হয়েছি। ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলাম, বাড়িতে এসে মুখটা গ্লো করলো।
বেশ মানে ভালো লাগলো ফেস ওয়াশটা। আমি এতদিন নিভিয়ার ফেস ওয়াশ ইউজ করতাম, ওই ব্র্যান্ড থেকে পাওয়া, বুঝলে। তারপরে আর কিছু মাখিনি, তো রাত্রিবেলা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোবো, তারপরে হচ্ছে এইটা মাখতে বলেছে ফেস সিরামটা। না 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 ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে বলেছে, দিয়ে ডিট্যান স্প্রেটা লাগাতে বলেছে, ডিট্যানটা স্প্রে করতে বলেছে মুখে। এটা খুব ভালো কাজ দেবে বলেছে, হ্যাঁ আমার স্কিনের জন্য খুব ভালো কাজ দেবে বলেছে। আর প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে হবে, আর এই সানস্ক্রিনটা মাখতে হবে। আর রাতে ঠিক ঘুমানোর আগে, রাতে ঠিক ঘুমানোর আগে এই ফেস সিরামটা ব্যবহার করতে বলেছে। বললো পনেরো দিনেই রেজাল্ট পাবো, দেখা যাক। জীবনে প্রথম স্কিনের জন্য এত কিছু কিনলাম। তা তোমাদেরকে সব দেখালাম কখন কোনটা মাখতে বলেছে। যাই হোক চলো খাওয়া দাওয়া করবো একটু পরে, যে এখানে সব রয়েছে আর আমার সোনামা এখানে পড়ছে, ঠিক আছে। সন্ধ্যা থেকে তো পড়াতে বসতে পারিনি, ওই বাড়িতে ছিলাম না, তাই বাড়িতে আসার পর তারপরে বই নিয়ে বসতে বলেছি। ঠিক আছে, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, আর বেশি কন্টিনিউ করবো না। এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, আর নাইটের ভিডিওগুলো এডিট করে করে ছাড়বো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতোই পর্যন্তই, টাটা।